আসসালামু আলাইকুম। আমরা অনেকেই চেয়ারে বসে নামাজ পড়ি বা টুলে নামাজ পড়ি বা বিছানায় নামাজ পড়ি। কেন? দাঁড়িয়ে বসে সুন্নত তরিকায় নামাজ পড়তে পারি না। কারো কারো ক্ষেত্রে কি হয়, PLID, কোমরে ব্যথা হয়, কারো অস্টিওআর্থ্রাইটিস, হাঁটুতে ব্যথা হয়। এই কারণে প্রেক্ষাপটে আমরা সুন্নত তরিকায় দাঁড়িয়ে বসে নামাজ পড়তে অসুবিধা হয়। তখন আমরা যেখানে যাই বলা হয় কি যে আপনি চেয়ারে বসে নামাজ পড়বেন বা টুলে বসে নামাজ পড়বেন, আবার হাই কমোড ইউজ করবেন। আবার যারা একটু আপনার ধর্মভীরু, যারা আমরা একটু সুন্নত তরিকায় ওয়াশরুম করতে যাই, বলবে কি যে না, আপনি বাংলা কমোড ইউজ করতে পারবেন না, যেহেতু আপনি অসুস্থ, আপনি হাই কমোড ইউজ করবেন। এই যেহেতু জটিলতাগুলি থাকে। শশী হাসপাতাল কি বলতেছে, শশী হাসপাতাল ক্ষেত্রে এই রোগীগুলো কি হচ্ছে? আপনি চেয়ারে বসে নামাজ পড়ছেন কতদিন?
3 মাস যাবৎ চেয়ারে স্যার।
3 মাস যাবৎ চেয়ারে বসে নামাজ পড়েন। শশী হাসপাতালে আসলেন কেন? কে আপনাকে আসতে বলছে?
আমার মামি শাশুড়ি ট্রিটমেন্ট নিছে, আমার এক কাস্টমার উনি কুয়েত থেকে এসে ট্রিটমেন্ট নিছে, উনি পুরোপুরি সুস্থ, উনি আমারে পাঠাইছে।
কুয়েতের অন্য কি সমস্যা ছিল?
উনি মেরুদণ্ড সার্জারি করছে মুম্বাইতে, কিন্তু উনি ওইখানে ব্যথা বিষে থাকতে পারে নাই। পরে আপনার এখানে মোটামুটি ট্রিটমেন্ট ইন্ডিয়াতে,
ওটা সার্জারি করছে ইন্ডিয়াতে, তারপরে এখানে ট্রিটমেন্ট নিয়েছে,
তারপরে আপনার এখানে ট্রিটমেন্ট নিছে, ভালো আছে, উনি আমারে পাঠাইছে স্যার।
ট্রিটমেন্ট নিয়ে এসে ভালো ফিল, সেই আপনাকে এখানে ঠিকানা দিয়েছে। প্রিয় দর্শক, কথাকে বোঝা গেছে উনাকে দুইজন রেফার করছেন। একজন হলো ওনার কাস্টমার যিনি কুয়েতে থাকেন, ব্যথা বেদনা হয়েছে, চলে গেছেন ইন্ডিয়াতে, ইন্ডিয়াতে সার্জারি করিয়েছেন, ভালো হন নাই।
জি
তখন শশী হাসপাতালে আসার পরে ট্রিটমেন্ট করাতে ভালো ফিল পাইছেন, তখন বলছে কি যে তুমি ওখানে যাও। আরেকটা ওনার মামি শাশুড়ি এখানে ট্রিটমেন্টে সন্তুষ্ট, উনি বলছেন যে এখানে যাও।
জি স্যার। জি
দুটো রিফার। এই যে তো রিফারেল রুগীগুলো বাংলাদেশের প্রেক্ষাপটে যে শশী হাসপাতালে প্রচুর, ইংল্যান্ড থেকেও রেফারেল রুগী আসতেছে। আচ্ছা, আসলেন, আসার পরে এখানে কয়দিন ট্রিটমেন্ট নিয়েছেন?
এখানে স্যার বাসার থেকে এসে নিছি 12 দিন।
প্রিয় দর্শক, কথা বোঝা গেছে বাসা থেকে এসে অর্থাৎ আউটডোরে ট্রিটমেন্ট নিয়েছেন 12 দিন।
জি স্যার।
12 দিনে কাঙ্ক্ষিত ফলাফল হয় নাই, ব্যথা ওনার কমে নাই। সাধারণত ওরকম 12 দিনের ব্যথা ট্রিটমেন্ট না কমলে কি হয়, ব্যথার ট্রিটমেন্ট না নিলে চলে যায়, ভালো হবে না। তারপরে কি করলেন?
তারপরে আমি সিট বুকিং দিয়ে রাখছিলাম, পরে এখান থেকে টেলিফোন দিছে, আমি সঙ্গে সঙ্গে আসার পরে এখানে আরো 14 দিন ট্রিটমেন্ট নিচ্ছি স্যার কেবিনে,
14 দিন ট্রিটমেন্ট নেয় ক্যাবিনে, 14 দিন ট্রিটমেন্ট নিলেন, আগে নিয়েছেন 12 দিন।
12 দিন।
প্রিয় দর্শক, ওই যে কোনো কোনো রোগী আউটডোরে কাঙ্ক্ষিত ফলাফল হয় না, ইনি 12 দিন ট্রিটমেন্ট নিয়েছেন, কাঙ্ক্ষিত ফলাফল হয় নাই। পরে উনি অ্যাডমিশন হয়েছে, ভর্তি হয়েছে, ভর্তি হয়ে 14 দিন ট্রিটমেন্ট নিয়েছেন। 14 দিন ট্রিটমেন্ট নেওয়ার পরে এখন কি চেয়ারে বসে নামাজ পড়া লাগে?
না স্যার, এখন আমি জানামাজ দিয়ে নিচে নামাজ পড়তে পারি সুন্দর, দাঁড়িয়ে উঠে সুন্নত তরিকায়।
নিচে দাঁড়িয়ে উঠে সুন্নত তরিকায়। আল্লাহর অশেষ রহমত।
যে উনি যেটা শুরু করছিলেন, এই যে 3 মাস শুরু করছিলেন চেয়ারে বসে নামাজ পড়া, এইটা যদি কন্টিনিউ করতেন কয়েক বছর পার হয়ে যেতেন, তখন আমাদের মাসেল হার্ট সব স্টিফ হয়ে যেত, তখন খুব টাফ, খুব টাফ। আমার একটা ব্যাচমেট, তার আন্টি তার খালাকে আমেরিকা থেকে আসছে শশী হাসপাতালে হুইল চেয়ারে করে, তার কি নি জয়েন্টে এতটা ফিক্সড হয়ে গেছে যে সেটা অনেক টাইম লাগবে। তার কয়েকদিন ট্রিটমেন্ট নিয়ে দেখলাম যে তার ভিটামিন ডি লেভেল কম, তাকে আমরা কি করছি যে ভিটামিন ডি লেভেল কারেকশন করে আসতে বলছি। আমার ব্যাটসম্যান বলল, দোস্ত আমেরিকা থেকে আইসেই তোর কাছে, আমেরিকাতে ট্রিটমেন্টে কাঙ্ক্ষিত ফলাফল হয় নাই বিধায় আমরা আল্লাহর পর ভরসা রাখ, টাইম নেই। এই যেহেতু এখন মনের অবস্থা কেমন যে ওনার এটা কি, এই যে 3 মাস করাতে কিন্তু ওনার এই 14 দিনে বা এই 28 কয়দিন হলো টোটাল
14 আর 12 আপনার 26 দিন স্যার।
26 দিন, 26 দিনে আল্লাহর রহমতে কিন্তু এইরকম এখন দাঁড়িয়ে সঠিক অবস্থায় নামাজ পড়তেছেন। দেখা যায় যে এই টাইমটা যদি আরো দীর্ঘ হতো তাহলে আরো একটু টাইম বেশি লাগতো, উনি হয়তো সেই ধৈর্য থাকতেন না, উনি চলে যেতেন। চলে যায় কি বলতেন, শশী হাসপাতালে ভালো হয় না, কয়দিন নিলেন কি করলেন আমাকে দেখাতেন না। কারো কারো ক্ষেত্রে টাইম লাগে, কিন্তু যদি এরকম ধরে রাখা যায় যে অ্যাডামেন্ট যে উনি কি করছেন আউটডোরের ট্রিটমেন্ট নিয়ে ভালো হন নাই, এরকম হলে 12 দিন ট্রিটমেন্টে ভালো হন নাই, উনি কিন্তু চলে যেতে পারতেন। উনি অ্যাডামেন্ট যে না আমার ক্লায়েন্ট ভালো হয়েছে, আমার অমুক ভালো হয়েছে, না আমি এখানে ট্রিটমেন্ট নেবো, যেহেতু আউটডোরে ভালো না আমি ভর্তি থেকে ট্রিটমেন্ট নেওয়ার পর আল্লাহ চাইতো আল্লাহ তাআলা মুক্ত করেছেন। এই যেহেতু জটিল রোগ যাদের আছে তারা যদি একটু দীর্ঘমেয়াদী কোর্স কমপ্লিট করেন, আল্লাহ চাইতো এরকম ওই সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রাখুক এই প্রত্যাশায় আমি ডাক্তার শহীদুল ইসলাম।